বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবের পক্ষে রাজপথে নেমেছি। আমরা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবের শুরুতে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। কোনো কুটু চালে দীপু ভূঁইয়াকে কেউ কোনো বিপদগ্রস্ত করতে পারবে না। রূপগঞ্জবাসী প্রতিহত করবো সর্বসম্মতিক্রমে। কি বলেন আপনারা? আমরা দীপু ভূঁইয়ার সৈনিক। প্রথমে শেষে একই কথা, আমরা দীপু ভূঁইয়ার ভালো চাই, মঙ্গল চাই, দীপু ভূঁইয়ার সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
প্রতিবাদ কর্মসূচি। আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী আমাদের উপর আক্রমণও করেছে এবং আবার আমাদের নামে একটা মিথ্যা মামলা দায়ের করছে। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদ হইছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিবাদ। এই প্রতিবাদ রূপগঞ্জবাসীর প্রতিবাদ। এই প্রতিবাদ মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের পক্ষে, গোলাম ফারুক খোকন ভাইয়ের পক্ষে। এই প্রতিবাদ যারা আজকে আমাদের এই বিএনপির শান্তিপূর্ণ সন্ত্রাস বিরোধী আন্দোলনের মধ্যে যারা আমাদের উপরে বর্বরতার মাধ্যমে গুলি করেছে, আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করেছে, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। যারা নাকি ক্যাসিনো সন্ত্রাসী এই সেলিম প্রধানের বাসার ভিতরে বিএনপি নামধারী লোকজন যারা তার এই বাড়ির ভিতরে অস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা করেছে, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। আমাদের এই প্রতিবাদ, ওই প্রতিবাদ শহীদ জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশে গণতন্ত্র এনেছিল, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা আগামী দিনে রূপগঞ্জে ওইভাবে ইনশাল্লাহ গণতন্ত্র ফিরিয়ে আনবো। এই মিথ্যা মামলার প্রত্যাহারের দাবি করে আমরা আজকে আমাদের এই মিছিল শুরু করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, এই ডন সেলিম সন্ত্রাসী বাহিনী নিয়ে অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে আমাদের স্বেচ্ছাসেবক সংগঠনের মিছিলে অতর্কিত হামলা চালায় এবং গুলিবর্ষণ করে এবং যত প্রকার সন্ত্রাসী আছে, আওয়ামী লীগের যে পৃষ্ঠপোষকতা এই ডন সেলিম নিয়ে আমাদের এই স্বেচ্ছাসেবক সংগঠনের উপরে অতর্কিত হামলা চালায়। এই অতর্কিত হামলার পক্ষে আমরা তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল বের করি। এই প্রতিবাদ মিছিলের পরে আমরা এই ডন সেলিম এবং মিথ্যা মামলা, এই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা তারা আমাদের কর্মী বাহিনীদেরকে দেয়। এই আজকে এই যুবদলের পক্ষ থেকে আমরা এই মিথ্যা মামলার প্রত্যাহারের জন্য জোর দাবি জানাচ্ছি এবং এই দাবি প্রত্যাহার করতে হবে। আমরা দীপু ভাইয়ের সর্ব যুবদল, মূলদল, বিএনপি অঙ্গ সংগঠন মিলে আজকে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করছি।
যে 28 তারিখে আমাদের স্বেচ্ছাসেবকের কর্মসূচি ছিল, সেই কর্মসূচি ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের সন্ত্রাসীর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। এই মিছিলে আমাদের স্বেচ্ছাসেবক দলের যেই কর্মসূচি ছিল, এই কর্মসূচিতে জাপান বাংলার ভিতর থেকে কিছু সন্ত্রাসী বাহিনী, আওয়ামী লীগ নামধারী, তারা আমাদের এই মিছিলের মাঝে অতর্কিত হামলা চালায় এবং আমাদের 20-25 জন লোককে আহত করে। এর প্রতিবাদ নিন্দা জানাচ্ছি আমরা এবং আমাদের যেই এই কর্মসূচিতে আঘাত করে এবং আমাদের মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার লোকদের উপর যেই মামলা দিয়েছে, এই মামলা, মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য।
এই দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন।